বলবে ননি খি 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 নাকি? এই অত ছেলেপিলে কি রে ওখানে?
কোথায়
ওই যে শব্দ হচ্ছে কোন জায়গায়?
ওই যে কীর্তন হচ্ছে।
না না ওই তো
ও ওই জায়গাটায় খেলা হয়, কোনো মাস্টারের ওই সামনেটায়।
কি খেলা? রস কাটার জন্য দড়ি রেডি হচ্ছে। হয়ে গেল। ওই শালা বেল, হেলিকপ্টারে বেল।
বড় হয়ে গেল। হ্যাঁ বুঝলি তো
ধীরাজ তো আজকে স্কুলে কলা খেয়েছে।
কিরা
ধীরাজ আজকে কলা দিয়েছে ওদের, পরীক্ষা দিন দেয় বোধ হয়।
খাওয়া দেখেছিস বাঁশি আর সারবে, বাঁশি একদম বিদিন দেখো
তাই একটা গাছ উঠতে এমনি মনে টাকা নেয়।
তুমি তুমি ওখানে ওখানে ওই ইয়ে ওই ওই তুমি যেখানে থাকতো ওখানে ওখানে সেই টিয়া টিয়া বাসা করতো।
কোন জায়গায়?
ওই তুমি যখন থাকতো
হ্যাঁ, তা বাসা করবে না।
তো বাচ্চা টাচ্চা নিয়ে আসবে কোনো?
বাচ্চা টিয়ার বাচ্চা তো তুই এনেছিলি কবার, তো একটাও এ করতে পেরেছিস?
আমার ছিল তো আমার টিয়া, শুধু ওই মুরালির কুকুরই খেয়ে নিয়েছিল। আমাদের টিয়া খাঁচায় থাকতো না কোনদিন, আর উড়েও যেত না। দেখেছো তো রাধা তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের খাওয়া
আর হবে না আর
কেন এই গাছে আর ওঠা যাবে না বলো?
বললে রাধা,
না।
ও দরকার নেই, অন্য যে গাছ আছে ওই গাছগুলোই কাটলি হলো।
ও রাধা, ও রাধা, দাদা আমাদের টিয়া দেখেছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, খাঁচায়।
কোনো কোনো জায়গায় যেত হেঁটে বেড়াতো না, ছাড়া যায় হেঁটে বেড়াতো।
হ্যাঁ,
কোনো পাখনা টাখনা কাটা ছিল না, দুটো ছিল, চারটে এনেছিল। একটা দোমাটকে মরে গেছিল ট্রেনে, তা বাবার আনতে বলেছে তিনটে।
আবার পুষবি?
হ্যাঁ,
হ্যাঁ ভালো।
তিনটে আনতে বলে।
খেজুর গাছটা হেভি লম্বা, খেজুর গাছটা বহুত লম্বা আছে।
এর থেকে আমাদের বাড়ির ভিতরে খেজুর গাছ এর থেকে লম্বা। গেল রে ননি, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি। সোনাকে ছিল মনেকে ছিল মন ছিল।
রস পড়ে? হ্যাঁ, বিরাট রস গাছে।
রসে হাত হয়ে যাচ্ছে। ওই হ্যাঁ তো সত্যি আরে ওই তো রাধা রস হয়েছে।
হ্যাঁ, তোমার চান করতে হবে আজকে।
এই গাছটাই তোমার লাস্ট অব্দি রস দেবে।
নম্বর যাও তো?
হ্যাঁ, রাত্রিবেলা যাবো হরিনাম বাড়ি। যাবি?
হ্যাঁ আমি তো যাবো। আমার সিট বেল্ট পরে রয়েছে, সিট বেল্ট।
আমি কোনো সিটই দেবো না।
বাবা রস তো ঘন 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 পড়ে।
বিরাট রস পড়ছে, বালতি উঠে যাচ্ছে এবার।
ওই লুঙ্গি মুঙ্গি সব ভিজে গেল।
তোমার আজকে স্নান করতে হবে, যে পরিমাণে রস পড়ছে, ড্রপ। রসের বালতি উঠে গেল। এই বালতি ছাপিয়েও যেতে পারে সকালে।
সব দিকে হাতে দেখি টাপা টাপ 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 টাপা টাপ টাপা টাপ টাপা।
আরো তো শব্দ হতো নিচে এসে প্লাস্টিকের গামলা দিল না সেই সময়, আরে বাবা টপ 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 শব্দ হয়।
তুই আগের বার একটা গাছে চেটেছিলিস না? কোন গাছ একটা?
না সরি খেয়ে না। এই রস রস দিন
ওই দেখি আছে তোর মা কাছ থেকে লাগবে কোন।
আর পাচ্ছি না নাকি? গেল না নি, ছি ছি ছি, বাড়ির দিকে ছি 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 রে ননি, কথা বলবো না। এইসব গাছে এরকম ভাবে রস পড়ছে।
ওই অজিত বাবুর বাড়িতে এইবার ওদিকে নেবেই বলে মনে হয়।
আর তো বিকেল বেলা জোর লাগে, রাত্রের বেলা হরিনাম বাড়ি খাদ্য দেবে।
মহাপ্রসাদ খেতে যাবে নাকি? বুঝলি ধীরাজ, ওখানে হিরে দান করছে, যাবি?
হ্যাঁ হ্যাঁ তাই,
হ্যাঁ, এক একটা হিরে 1 কোটি টাকা করে দাম বললো, শুনলি না? এই রাত্রিবেলা যাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ওয়াজিদ বাড়ি সে টাকা নি।
আর থাকতেও পারে, বলা যায় না, গুছিয়ে রেখেছে।
ওই এবারে যেন টিয়া পাখির বেশি উৎপাত হয়েছে তাই না দাদা?
হ্যাঁ, তোরা মারিস না বলে
কেন বলো তো? না না টিয়া পাখি তো মারা যায় না,
মারা যায়। আমার মামার বাড়ির ওখানে তো ওই সূর্যমুখী ক্ষেত হতো, তো ওই ক্ষেতে তোর ইয়ে দিত, জাল দিত, জালে পড়ে যেত মাল আর গলা কেটে দিত।
ধরে পুষতো না কেউ,
আরে পুষবে কি রে, হাত টাত কেটে দিত ধরতে গিয়ে।
ভালো হয়নি।
ওর থেকে ভালো যে ধরো আর কেটে দাও। আর বিরাট বাজে পাখি।
আমি খালি কাটুক যাই করুক হাতের ন্যাংড়া জড়িয়ে ধরতাম।
দা ফেল দিচ্ছ।
পাকা হয়ে গেল, আর বাকি আছে।
হ্যাঁ এবার নেমে যাও। একটা গাছ কাটতে 10 মিনিটের বেশি লাগে। কতটা হয়েছে দেখলে?
এক কোপ হয়ে যায়।
তাই তো সন্ধ্যের সময় একবার নামাতে হবে।
ধুর, কি একবার তো মানে উঠতে পারে না তো আর।
সিট বেল্ট খুলে গেল।
আগে এরম টিয়া পাখির খ্যাত হতো না, এত ছিল না। এইসব ওয়ান্দের টিয়া পাখি নিয়ে এসেছিল লোকে, সেই জন্য তাই দেখা দেখি সব।
হ্যাঁ,
আগে খুব দু একটা কম দেখা যেত, ওই এখন দেখি।
অন্ধ্রের আগে তো তুই তামিলনাড়ুতে নিয়ে এসেছিলি।
হ্যাঁ, ওইদিকে টিয়া পাখি ধরা দেয় খুব, এরম টুনটুনি পাখির মতো ঘরের ধারে।
কটা ধরেছিস তুই?
হ্যাঁ,
তুই কটা ধরেছিলি?
চারটে ধরে।
ওর ওর গল্পে গগন ফাটা।
না না, আমি না, বাবা লাভিয়েছিল চারটে
কোথাতে পাখির বাসা?
বাসা।
ব্যাস,
এই তো হয়ে গেল রস কাটা।
এই একটা টিয়া পাখি কি হয়েছিল না দাদা, একটা টিয়া পাখি দম লেগে আনতে আনতে মারা গেছে।
গাছের দড়িটা দে।
আর একটা পিসিকে দিয়েছিলাম, আর আমরা দুটো ছিল আমাদের দুটো। তার শালার জানোয়ারের সেই মুরালির বাচ্চার কুকুর শালা খেয়ে নিয়েছে।
এ বাবা, ওই কুকুরের ওইরকম বলিস না, দেখবি তো জেল হয়ে যাবে।
কুকুরের আবার সব দেখে বীজ মেরে দিয়েছে।
দেখ লুঙ্গিটা গেছে।
মেরে দিয়েছে কেন জানো? লোকের বাড়ি পাখি টাখি সব মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।